কুলটি বিধানসভার বরাকর স্টেশন রোড এলাকায় তৃণমূলের অসংখ্য নেতা ও কর্মীদের উপস্থিতিতে বুধবার নির্বাচনী সভা করলেন আসানসোলের তৃণমূল প্রার্থী শত্রুঘ্ন সিনহা। শত্রুঘ্ন সিনহার এই নির্বাচনী জনসভায় উপস্থিত ছিলেন মন্ত্রী মলয় ঘটক, তৃণমূল নেতা উজ্জ্বল চ্যাটার্জি, শিব দাসন, প্রবীণ তৃণমূল নেতা দাসু সহ বহু সংখ্যক তৃণমূলের নেতাকর্মীরা। এই নির্বাচনী সভা থেকে কুলটির জনগণের কাছে তাকে ভোট দেওয়ার জন্য আবেদন জানান শত্রুঘ্ন সিনহা। এদিন বরাকর স্টেশন রোড থেকে নিয়ামতপুর নতুন রোড পর্যন্ত একটি রোড শো সম্পন্ন হয়। সেখানে প্রার্থী শত্রুঘ্ন সিনহাকে দেখতে রাস্তার ধারে ভিড় জমান বিপুল সংখ্যক মানুষ। দেখুন আমাদের সেই প্রতিবেদন।
আসানসোল লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী শত্রুঘ্ন সিনহা মহাশয়, শত্রুঘ্ন সিনহা মহাশয়কে আপনারা আশীর্বাদ করবেন। আগামী 13ই মে আপনাদের আশীর্বাদ আমাদের একান্ত কাম্য। আগামী 13ই মে আপনাদের দুহাত তুলে আশীর্বাদ আপনারা দিবেন। আমাদের আসানসোলের প্রার্থী, স্বনামধন্য প্রার্থী শত্রুঘ্ন সিনহা মহাশয় আপনাদের মাঝে উপস্থিত হয়েছেন। আপনাদের আশীর্বাদ।
কুলটি থেকে ওয়াসিম খানের রিপোর্ট, 24 ঘন্টা live.
State-of-the-art infrastructures and schooling for students.
Gurukul Global School.
We are the globalites. We are the globalites. Future of India. We are the globalites. We are the globalites. We are the globalites. The future of India.
Welcome to Gurukul Global School, a home away from home.